1298 খ্রিস্টাব্দ। দিল্লির আকাশ যেন থেমে গেছে। সূর্যের তাপ এমন রুক্ষ হয়ে উঠেছে যেন সে তার সমস্ত রাগ ঢেলে দিচ্ছে মাটির উপর। গমের ক্ষেত ছিল যেখানে, সেখানে এখন ধুলোর ঝড়। পশু পাখিরা কেবল কঙ্কালসার দেহ নিয়ে ঘুরে বেড়ায়, আর মানুষ, তারা কাঁদে, কখনো উচ্চস্বরে, কখনো নিঃশব্দে। রাস্তায় পড়ে থাকা লোকেদের শরীরে জীবনের কোন চিহ্ন নেই। মৃত্যুর হাতছানি যেন ঢুকে গেছে প্রতিটি গৃহের চৌকাঠে। বড়লোকেরা ঘরের দরজা বন্ধ করে বসে আছে খাদ্যের শেষ থালা নিয়ে, আর গরিবেরা, তাদের কপালে জুটেছে শুধু চোখের জল। শহরের কেন্দ্র থেকে একটু দূরে গিয়াসপুর নামক এক স্থানে একজন দরবেশ নীরবে বসে আছেন একটি খড়ের ঘরে। তার মুখে প্রশান্তি, চোখে আলো, অথচ বুকভরা কষ্ট নিয়ে তাকিয়ে আছেন দূরের সেই ধুলোমাখা দিল্লির দিকে। তিনি হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ, একজন আল্লাহর প্রেমিক, যার দরবার এখন শুধু আধ্যাত্মিকতা নয়, হয়ে উঠেছে হাজার মানুষের বেঁচে থাকার শেষ ভরসা। দিল্লির গলি ঘুপচিতে যখন ক্ষুধার্ত মানুষের আর্তনাদ উঠছে, তখন গিয়াসপুরের একটি সরু মাটির রাস্তা ধরে এগিয়ে চলেছে কিছু দুর্বল পা। এক হাতে শিশু, আরেক হাতে গৃহপালিত ছাগল, বৃদ্ধা নারী, কিশোর, এমনকি চোখের জলে ভেসে যাওয়া মায়েরাও আশ্রয়ের খোঁজে হেঁটে চলেছে। তাদের গন্তব্য একটাই, গিয়াসপুরের দরবেশ। হাঁটতে হাঁটতে এক যুবক বলল, সোনা রূপা কিছুই আর রইল না, মায়ের কানের দুলো বিক্রি করলাম, কিন্তু খাবার পাইনি। এখন শুনলাম এক দরবেশ আছেন, যিনি নাকি মানুষকে খাওয়ান বিনামূল্যে। পেছনে থেকে বৃদ্ধা উত্তর দিলেন, ওই দরবেশ ফেরেশতা কি না জানি না, তবে শুনেছি তার কাছে কেউ ক্ষুধার্ত ফিরে যায় না। হাঁটতে হাঁটতে তারা পৌঁছাল গিয়াসপুরে। সামনে খোলা জায়গা, কয়েকটি ছোট ছোট কুটির। মাঝখানে বসে আছেন সাদা জামা পরা এক পুরুষ। গালভরা দাড়ি, চোখে গভীর মমতা। দুই পাশে দুজন খাদেম বড় হাঁড়িতে কিছু একটা নাড়াচ্ছেন। গন্ধে বোঝা যায় খিচুড়ি রান্না হচ্ছে। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ নিজ হাতে পানি দিচ্ছেন এক বৃদ্ধকে। বললেন, তোমার কষ্টের কথা আমি জানি না, কিন্তু আমি জানি আল্লাহর রহমত অশেষ। খাও, শান্তি পাও। এক শিশু কাঁদতে কাঁদতে কাছে এলো। তাকে কোলে তুলে বললেন, তোমার জন্য খিচুড়ি রেখেছি, দেখো, মাটি শুকালেও মানুষের দয়া শুকোয় না। আরেক খাদেম এসে বলল, হুজুর, চাল তো শেষ হয়ে যাচ্ছে। তিনি শান্ত গলায় বললেন, আল্লাহর নামে হাঁড়ি বসাও, আল্লাহর ঘরে অভাব নেই। সেই মুহূর্তে যেন আকাশ থেকে শান্তির আলো নেমে এলো। ক্লান্ত, বিধ্বস্ত মানুষগুলোর মুখে হাসি ফুটল। কেউ বলল, এ কেমন অলৌকিকতা! হজরত শুধু বললেন, এ অলৌকিকতা নয়, এ হল ভরসা। সন্ধ্যার ছায়া ঘনিয়ে এলো গিয়াসপুরে। দুর্ভিক্ষপীড়িত মানুষগুলো তখন দরবারের চারপাশে বসে, কেউ দাঁড়িয়ে, কেউ মাটিতে শুয়ে।
অপেক্ষা করছে খিচুড়ির জন্য। প্রতিটি চোখে সেই একটাই প্রশ্ন, আজকের রাতটা কাটবে তো? খাদেম এসে চুপচাপ জানাল, হুজুর, চাল এক মুঠো নেই, ডালটাও শেষ, পানি ছাড়া আর কিছু নেই। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ কিছুক্ষণ চুপ থাকলেন। চোখ বন্ধ করে আল্লাহর নাম স্মরণ করলেন। তারপর বললেন, হাঁড়ি বসাও, পানি ঢালো, আগুন জ্বালাও। আমাদের যা নেই তা আল্লাহর খজিনায় অশেষ। খাদেম বিস্মিত চোখে তাকিয়ে থাকলেও নিরুপায় হয়ে হাঁড়ি বসাল, পানি দিল, আগুন ধরাল। কিছু শুকনো ডাল আর সামান্য চাল, যা ছিল শেষ মাপে, তাও ফেলে দিলেন। সবার চোখ সেই হাঁড়ির দিকে। এক বৃদ্ধ ফিসফিস করে বললেন, পানিতেই কি রান্না হবে? কিন্তু হঠাৎ করেই কিছুক্ষণ পর হাঁড়ি থেকে ভেসে এলো এক অদ্ভুত মিষ্টি গন্ধ। ধোয়ার সঙ্গে যেন বয়ে এলো সান্ত্বনার সুগন্ধ। খাবারের সুবাসে মানুষের মুখে আলো ফুটে উঠল। খাদেম ছুটে এসে হাঁড়ির ঢাকনা খুলে চমকে উঠল। হাঁড়ি ভর্তি গরম খিচুড়ি, যেন নতুন করে রান্না করা হয়েছে। ডালের পরিমাণ ঠিক, চালও উঁচু হয়ে উঠেছে। কিসের দ্বারা এ রান্না? নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ বললেন, এত মানুষ এসেছে, কে জানে কার দোয়ায় বরকত নেমেছে। তারপর তিনি নিজ হাতে প্রতিজনের থালায় খিচুড়ি পরিবেশন শুরু করলেন। এক শিশু সামনে এসে বলল, হুজুর, আম্মু কাঁদছে, উনি এখনও খায়নি। তিনি মৃদু হেসে বললেন, তোমার আম্মুর জন্য আলাদা আছে, যাও, নিয়ে যাও। সেই রাতের খাবার শেষ হল না। হাঁড়ি খালি হচ্ছিল, কিন্তু থেমে যাচ্ছিল না। কেউ বলল, এ তো মুসার কেরামতের মতো। কেউ বলল, এ অলৌকিকতা নয়, এ সৎ নিয়তের ফসল। এভাবেই কাটল সেই রাত, যে রাত ভয়ঙ্কর অনাহারে ডুবে যাওয়ার কথা ছিল, পরিণত হল শান্তি ও তৃপ্তির উৎসবে। সেই দিন থেকে গিয়াসপুরের হাঁড়ি হয়ে উঠল ইতিহাসের অলৌকিক এক অধ্যায়। পরদিন ভোরে সূর্য ওঠার আগেই গিয়াসপুরের চারপাশে মানুষের ভিড় জমতে শুরু করল। কেউ এসেছে নিকটবর্তী গ্রাম থেকে, কেউ এসেছে দূরবর্তী অঞ্চল পেরিয়ে। তাদের মুখে একটাই কথা, গিয়াসপুরে খাবার মেলে, দরবেশের দোয়ায় পেট ভরে। জীর্ণ কাপড়ে ঢাকা এক বয়স্কা নারী দরবারে এসে জিজ্ঞেস করলেন, হুজুর, শুনেছি এখানে ক্ষুধার কাঁদন থামে, আমি কিছু পাই কি? হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ নরম কণ্ঠে বললেন, তুমি আসনি, তোমার তাকদির তোমায় এখানে এনেছে, নিশ্চিন্ত হও। সেই মুহূর্তে এক খাদেম জানাল, হুজুর, আজ তো নতুন চাল এলো না, আগেরটাও ফুরিয়ে গেছে। তিনি মৃদু হাসলেন, চাল আসবে না, আল্লাহর রহমত আসবে, হাঁড়ি বসাও। এইভাবে আরও একটি দিন হাঁড়ির খিচুড়ি শেষ হল না, বরং প্রতি লোক পেট ভরে খেল।
কেউ বাড়ির জন্যও নিয়ে গেল। আশেপাশের দরিদ্র পাড়াগুলোর মানুষও জানত, গিয়াসপুরে কেউ না খেয়ে ফেরে না। হাড়ির পাশে বসেছিল এক যুবক, চোখে জল। হজরত জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? সে বলল, 3 দিন ধরে খাইনি। ভাবছিলাম মরেই যাব। আজকে মনে হচ্ছে আমি আবার বাঁচতে পারি। তিনি হাত রাখলেন তার কাঁধে, বললেন, যার হৃদয় কান্না আছে, তার মুখে খাবার আসবেই। তার দরবার ছিল এক বিরল দৃশ্য। খাবার পাওয়ার জন্য সেখানে ধনী গরিবের বিভেদ ছিল না, মুসলিম অমুসলিমের ভেদ ছিল না। শুধু একটি শর্ত ছিল, তোমার হৃদয় থাকুক এক বিনয়ী আকাঙ্ক্ষা, আর মুখে থাকুক একটিবার আল্লাহর নাম। সেই দিন থেকে গিয়াসপুর শুধু দরবেশের আস্তানা নয়, হয়ে উঠল দিল্লির ভাঙা হৃদয়গুলোর জোড়া লাগার ঠিকানা। দিল্লির রাজপ্রাসাদে বসেছিলেন সুলতান আলাউদ্দিন খিলজি, যার নামে একসময় দিল কাঁপত, যার শাসনকাল ছিল কঠোর ও ভয়ঙ্কর। রাজ্যের প্রতিটি গলিতে যখন অভাব, হাহাকার আর মৃত্যু, তখন গিয়াসপুরে জনতার মেলা আর পেটভরা আহার। এ খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল রাজপ্রাসাদেও। এক বিশ্বস্ত উজির এসে বলল, হুজুর, গিয়াসপুরে এক দরবেশের দরবারে লোকেরা পেট ভরে খাচ্ছে। শুনেছি প্রতি রাতে এক হাঁড়ি থেকে শত শত মানুষ খিচুড়ি খায়, অথচ হাঁড়ি ফুরোয় না। সুলতানের কপাল কুঁচকে গেল। রাজ্য আমার, ভাণ্ডার আমার, আর মানুষ ভিড় জমাচ্ছে এক দরবেশের দরবারে? কে এই নিজামুদ্দিন? উজির হেসে বলল, তিনি কেবল দরবেশ নন, তিনি মানুষের হৃদয় জয় করেছেন। তার এক কথায় ভিড় জমে, তার এক দোয়ায় হাঁড়ি ভরে ওঠে। সুলতান চুপ থাকল, চোখে হিংসা আর সন্দেহের ছায়া। জাদু করে নাকি রাজনীতি? রাজ্যে এমন প্রভাব যদি বাড়ে, তবে একদিন সে আমাকেও অতিক্রম করবে। উজির বলল, হুজুর, গিয়াসপুরে তিনি রাজনীতি করেন না, শুধু খাবার দেন। মানুষ তাকে আল্লাহর বন্ধু ভাবে। সুলতান দাঁত চেপে বলল, আল্লাহর বন্ধু বলেই যদি ভাণ্ডার খুলে যায়, তবে আমি রাজা কেন? খাদ্য আমার গুদামেই, তার কাছে আসে কোথা থেকে? আরেক সেনাপতি বলল, হুজুর চাইলে আমরা তার দরবার ঘেরাও করে জিজ্ঞাসা করতে পারি। হয়তো ভেতরে লুকানো সোনাদানা বা গোপন সহায়তা রয়েছে। সুলতান চুপ করে বসে থাকেন কিছুক্ষণ। তারপর বললেন, না, এখনই না। আগে পাঠাও গুপ্তচর, দেখো তার হাড়ি ফুরোয় কেন না। জেনে এসো, অলৌকিকতা না অন্য কিছু। সেই রাতেই কয়েকজন গুপ্তচর ছদ্মবেশে হাজির হয় গিয়াসপুরে। একজন ভিখারির ছদ্মবেশে হাড়ির পাশে বসে খায়, দেখে, শোনে। আর হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ, তিনি জানেন সব, কার চোখে ক্ষুধা আর কার মনে সন্দেহ। তার ঠোঁটের কোণে তখন এক রহস্যময়ী হাসি, চোখে এক অগাধ বিশ্বাসের দীপ্তি। রাজারা আসে, যায়, কিন্তু আল্লাহর রহমত থেকে কেউ আমাকে সরাতে পারবে না। গুপ্তচর ফিরল রাজপ্রাসাদে, ধুলোমাখা পায়ের শব্দে যেন অদ্ভুত এক রহস্যের বার্তা। সুলতান আলাউদ্দিন খিলজি তাকে একান্তে ডেকে পাঠালেন। সুলতান প্রশ্ন করলেন, কি দেখলি? গুপ্তচর বলল, হুজুর, আমি 3 দিন ছিলাম গিয়াসপুরে। দেখেছি হাজার হাজার মানুষ প্রতিদিন আসে। একজন দরবেশ, নিজামুদ্দিন আউলিয়া, তার দরবারে কেউ অভুক্ত থাকে না। আশ্চর্যজনক বিষয় হল, রান্নার হাঁড়ি ছোট, খাবার প্রচুর। কেউ দেখে নি চাল আসতে, কেউ দেখে নি বাজার থেকে কোনো মাল আনা হচ্ছে। তবুও খিচুড়ির গন্ধে এক পৃথিবী বসে। সুলতান উত্তরে বলল, তুই কি ভাবিস এ জাদু? গুপ্তচর কাপা গলায় বলল, হুজুর, আমি হাঁড়ির পাশে বসেছিলাম। হুজুর নিজে ডেকে বললেন, খাও, আল্লাহর রহমত। আমি খেলাম, তারপর লুকিয়ে হাঁড়ির ভেতর উকি দিলাম, খালি। কিন্তু কয়েক মিনিট পরই আবার গরম খিচুড়ি উঠে এলো। সুলতান চিৎকার করে উঠল, মিথ্যা! এ হতেই পারে না, নিশ্চয় কোনো ফাঁকি আছে। গুপ্তচর ধীর কণ্ঠে বলল, হুজুর, আমি আরও কিছু দেখেছি। এক রাত্রে হঠাৎ এক বিধবা নারী এসে কাঁদছিলেন। বললেন, আমার 3 সন্তান কদিন ধরে না খেয়ে আছে। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ উঠে দাঁড়ালেন, নিজের খাওয়ার থালা তাকে দিয়ে বললেন, তোমার সন্তানই আমার সন্তান। সে রাতেই হাঁড়ির পাশে পড়ে থাকা শুকনো ভাত আবার গরম হয়ে উঠেছিল। সুলতানের হাত কাঁপতে লাগল। সন্দেহ আর ঈর্ষা একসঙ্গে তার বুক চাপা দিল। তবে কি এই দরবেশ আসলেই অলৌকিক শক্তির অধিকারী, নাকি রাজ্যের মানুষকে মোহিত করে সে নিজেই এক নতুন শক্তি হয়ে উঠছে? রাজপ্রাসাদের পরামর্শদাতারা এসে বলল, হুজুর, এমন লোক বিপজ্জনক, তাকে থামাতে হবে। হয় দূর করুন, নয় প্রভাব কমান। সুলতান তাকাল দূরে, দিল্লির আকাশে। চোখে ছিল হিংসার আগুন, আর অন্তরে এক অজানা ভয়। কিন্তু ঠিক সেই সময় গিয়াসপুরে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তার খাদেমকে বলছেন, খাওয়ার মানুষ কমবে না, হাঁড়িও খালি হবে না। সুলতান হোক বা ভিখারি, যে দরজায় আসে সে ফিরে যাবে না। রাজপ্রাসাদে বসে সুলতান আলাউদ্দিন খিলজি সিদ্ধান্ত নিলেন, এই দরবেশকে থামাতেই হবে। একজন দরবেশ যদি রাজ্যের চেয়ে বেশি প্রভাব রাখে, তবে তাকে অবশ্যই নিয়ন্ত্রণে আনতে হবে, এমনই ঘোষণা দিলেন সভায়। একজন উজিরকে পাঠানো হল গিয়াসপুরে। সঙ্গে এক অলিখিত হুমকি, দরবারে ভিড় কমাতে হবে, জনতার জমায়েত বন্ধ করতে হবে, আর খিচুড়ির হাঁড়ির অলৌকিকতা প্রমাণ করতে হবে। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তখন মসজিদের পেছনের বাগানে বসে জিকিরে মগ্ন।
উজির এসে সালাম দিয়ে বলল, হুজুর, সুলতান আপনাকে দরবারে ডাকতে চেয়েছেন। বলছেন, রাজ্য জুড়ে মানুষকে মোহিত করছেন আপনি, এর ব্যাখ্যা চাইছেন তিনি। হজরত চোখ তোলেন না, কণ্ঠে অগাধ শান্তি, যার দুনিয়া ভরেছে অহংকারে, তার রাজ্য আমার দরকার নেই। আমার দরবারে যারা আসে, তাদের হৃদয় খালি থাকে। সে হৃদয় ভারতে হলে রাজ্যের অনুমতি লাগে না। উজির কটমটে কণ্ঠে বলল, আপনি যদি সুলতানের আহ্বান অমান্য করেন, তবে বুঝতে হবে এর পরিণতি কি হতে পারে। তিনি এবার চোখ মেললেন, গভীর, প্রশান্ত দৃষ্টিতে বললেন, আমার কাছে ভয় নেই, কারণ আমি আল্লাহর আশ্রয়। যদি দরবার বন্ধ হয়ে যায়, তবে আমি পাথরে বসে মানুষকে দোয়া দিব, মাটির হাঁড়িতেই খিচুড়ি রান্না করব। আল্লাহর করুণা থামানো যাবে না। উজির অবাক, বিভ্রান্ত, নীরব হয়ে ফিরে গেল। গিয়াসপুর তখনও হাঁড়ির ধোঁয়ায় ঢাকা, খিচুড়ি ফুটছে, মানুষ হাসছে, আর দরবেশ আল্লাহর পথে নিঃশব্দে চলছেন। দিল্লির আকাশ চাপা, বাতাসে অস্থিরতা। রাজসভায় উত্তেজনা তুঙ্গে। সুলতান আলাউদ্দিন খিলজি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন। তার লক্ষ্য ছিল দক্ষিণ ভারতের এক শক্তিশালী দুর্গ দখল করা। যাত্রার আগে উজির তাকে হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ এর কথা স্মরণ করিয়ে দিলেন। হুজুর, দরবেশ বলেছিলেন, হুনুজ দিল্লি দূর অস্ত। সুলতান বিদ্রুপ করে হেসে বলল, এক দরবেশের কথা কি রাজা শোনে? আমি যুদ্ধ করতে যাচ্ছি, আকাশের উপর উঠতে নয়। সেনাবাহিনী নিয়ে বের হল সুলতান। প্রথম কয়েকদিনে যাত্রা ছিল মসৃণ, কিন্তু হঠাৎ শুরু হল দুর্যোগ, ভারী বৃষ্টি, পাহাড় ধসে পথ বন্ধ, সৈন্যদের মাঝে অসুখ। এক রাতে সুলতান খবর পেলেন, সামনের কেল্লা থেকে বিশাল সেনা বের হয়েছে, মরু পথে একপাশ থেকে তারা আক্রমণ করবে। অথচ তার সৈন্যেরা তখন ক্লান্ত, অনাহারে। সেই রাতে তিনি স্বপ্নে দেখলেন, এক বৃদ্ধ দরবেশ সাদা চাদর জড়িয়ে বলছেন, সুলতান, তুমিও ক্ষুধার স্বাদ পাবে, বুঝবে কারা ক্ষুধার্তকে খাওয়ায়। দিল্লি এখনও অনেক দূর। ঘুম ভেঙে গেল তার, শরীর জরাক্রান্ত, মানসিকভাবে বিপর্যস্ত। পরদিন তিনি ফিরে চললেন দিল্লির পথে। এই পরাজয় শুধু সামরিক ছিল না, এ ছিল অহংকারের চূড়ান্ত পতন। গিয়াসপুরে তখনও হাড়ির ধোঁয়া উঠছে, দরবেশের দরবারে ভিড়। এক খাদেম এসে বলল, হুজুর, শুনেছি সুলতান ফিরেছেন, প্রচণ্ড ক্লান্ত ও ভগ্ন অবস্থায়। হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ মৃদু হাসলেন, চোখে এক করুণার দীপ্তি। অহংকার একদিন ঝুঁকে পড়বেই। এখন সে বুঝবে, রাজা হওয়া আর রাহমতের বাহক হওয়া এক জিনিস নয়। তার দরবারে সেই দিন এক অদ্ভুত ঘটনা ঘটল। এক অচেনা, জীর্ণবস্ত্র পুরুষ চুপচাপ হাঁড়ির পাশে বসে খিচুড়ি খেলেন, কিছু বললেন না। খাওয়ার পর উঠে দাঁড়িয়ে বললেন, এই হাঁড়ি রাজ্য নয়, এটা রহমতের দরজা।
তিনি ছিলেন সুলতানের দূত। সেই দূত হজরতের দরবার থেকে ফিরে গিয়ে রাজাকে বললেন, আপনি যদি সত্যিই রাজা হতে চান, তবে দরবেশের কাছ থেকে শেখেন মানবতা কি, আল্লাহর ভরসা কি। সুলতান প্রথমবার ভাবল, সে কি সত্যিই জয়ী? সুলতান আলাউদ্দিন খিলজি রাজপ্রাসাদে ফিরে এলেন এক ক্লান্ত, ভগ্ন মানুষ হয়ে। গলায় আগের মতন গর্জন নেই, চোখে রাজকীয় জৌলুসের বদলে এক অনিশ্চয়তা। দিন কয়েক বিশ্রামের পর তিনি ঘোষণা দিলেন, আমি গিয়াসপুর যাব, দরবেশের সঙ্গে দেখা করব। সঙ্গীরা অবাক। কেউ বলল, হুজুর, আপনি নিজেই বলেছিলেন তাকে শায়েস্তা করবেন। সুলতান থেমে বললেন, হাঁ, কিন্তু আজ মনে হচ্ছে আমি নিজেই শায়েস্তা হয়েছি। দেখা করব, কিন্তু অহংকার নিয়ে নয়, উত্তর খুঁজতে। সেই বিকেলে রাজকীয় সঙ্গ ছাড়াই সাধারণ পোশাকে গিয়াসপুরে এলেন সুলতান। দরবার ছিল মানুষের ভিড়ে পূর্ণ, শিশুরা খেলছে, দরিদ্ররা খিচুড়ি খাচ্ছে, আর এক কোণে বসে আছেন হজরত নিজামুদ্দিন আউলিয়া রহ, নীরব, কিন্তু চোখে জ্যোতির মতো কিছু। সুলতান কাছে গিয়ে দাঁড়ালেন। কিছুক্ষণ নীরব। তারপর বললেন, আপনি বলেছিলেন হুনুজ দিল্লি দূর অস্ত। আমি বুঝিনি তখন। হজরত তাকালেন না, শুধু বললেন, সময় মানুষকে শেখায়, যদি সে শোনে। সুলতান বসে পড়লেন মাটিতে। আমি এক সময় ভেবেছিলাম রাজ্যই সব, কিন্তু আজ বুঝি মানুষকে খাওয়ানো রাজ্য জয়ের চেয়ে বড়। তার কণ্ঠ ভাঙা, চোখে জল। হজরত এবার সরাসরি তাকালেন। সুলতান, যার অন্তরে দয়া নেই, তার সিংহাসন বরফের মতো গলে যায়। দয়া যার অন্তরে, তার হাতের হাড়িও ফুরোয় না। এক খাদেম এসে সুলতানকে একটি পিতলের থালা দিলেন, খিচুড়ি ভর্তি। হজরত বললেন, এবার তুমি খাও, এক দরবেশের অতিথি হয়ে। সুলতান হাত কাঁপতে কাঁপতে থালা নিলেন, খেলেন এক চামচ, আর যেন চোখে জল এসে গেল। এই খাবারে আলাদা স্বাদ আছে, বললেন তিনি। হজরত মৃদু হেসে বললেন, এ স্বাদ ভাণ্ডারের নয়, এটা আসে অন্তরের দয়ার চুলা থেকে। সেদিন গিয়াসপুরে রাজা আর দরবেশ মুখোমুখি হয়েছিলেন। একপাশে ছিল রাজ্য, অন্য পাশে ছিল রহমত, আর মাঝখানে ছিল এক হাঁড়ি খিচুড়ি, যেটি শুধু ক্ষুধা নয়, অহংকারও ঘুচিয়ে দেয়। বছর গড়িয়ে গেল, দিল্লির আকাশে বদলে গেল রাজা, জমিদার, আমির ওমরা। কিন্তু বদলাল না এক জায়গা, গিয়াসপুরের দরবার, যেখানে এক দরবেশের হাড়ি দিনের পর দিন ফুটে চলেছে ক্ষুধার্তদের জন্য। সুলতান আলাউদ্দিন খিলজি সেই দিনের পর থেকে আর কোনোদিন হজরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ এর দরবারে হস্তক্ষেপ করেননি। বরং তিনি গোপনে দান পাঠাতেন, খাদেমদের মাধ্যমে চাল, ডাল, কাপড়। একবার এক খাদেম জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি তো কখনো গ্রহণ করেন না, তবুও সুলতানের দান কেন নিচ্ছেন? হজরত মৃদু হাসলেন, এটা সুলতানের নয়, এটা তার তওবার এক অংশ।
দিনে দিনে দরবার আরও বড় হয়ে উঠল। লাখো মানুষের আশ্রয়, হাজারো অভুক্ত পেটের ঠাঁই। হজরত বলতেন, খাওয়ানো শুধু পেট ভরানো নয়, এটা মেহেরবানি, এটা ইবাদত। একবার এক বড় দুর্ভিক্ষে দিল্লির অর্ধেক মানুষ এসে হাজির হল গিয়াসপুরে। হাঁড়ি ছোট, মানুষ হাজার। খাদেমরা ভয় পেয়ে গেল। তারা বলল, হুজুর, আজ তো সব ফুরিয়ে যাবে। তিনি বললেন, তোমরা শুধু ঢাকনা তুলো না, খোদা নিজেই ভরবেন। সেই দিন সেই হাঁড়ি বন্ধ রেখে ৭ শতাধিক মানুষকে খিচুড়ি দেওয়া হল। কেউ জানল না কিভাবে, কেউ বুঝল না কখন। দিল্লির জনগণ বলল, এই হাঁড়ি শুধু মাটি দিয়ে গড়া নয়, এটা বানানো রহমতের দোয়া দিয়ে। এক রাতে হজরত এক খাদেমকে ডেকে বললেন, আমার সময় শেষ। আমার পরেও এই দরবার চলবে, যদি মানুষ চায় মানুষের মঙ্গল। তিনি ইন্তেকাল করলেন এক ফজরের সময়ে। বাতাসে ভেসে ছিল মাটি ও আকাশের গন্ধ, যেন বেহেশতের একটি জানালা খোলা হয়েছে। হাজার হাজার মানুষ ভিড় করল জানাজায়, ধনী, গরিব, হিন্দু মুসলমান নির্বিশেষে। এক বৃদ্ধ বলল, তিনি ছিলেন আমাদের মা, আমরা ক্ষুধার্ত সন্তান। আরেকজন বলল, এই হাঁড়ি এখনও ফুটছে। তিনি নেই, কিন্তু রহমত থেমে নেই। হাঁড়ির পাশে একটা পাথরে খোদাই করে লেখা হল তার অমর বাণী, যে মানুষকে খাওয়ায়, সে কখনো গরিব হয় না। আজও দিল্লির সেই গিয়াসপুরে যখন কেউ ক্ষুধার্ত হয়, তখন বলে, চলো, দরবেশের দরবারে যাই। হয়তো আজও সেই হাঁড়ি ফুটছে।